হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স উনত্রিশ দিন। তো উনত্রিশতম দিন রাতের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে গরম যাইতেছে আসলে। তো এই গরমের মধ্যে আসলে সোনালির তেমন একটা সমস্যা হয় না। তো তারপরেও আপনার মুরগির ঘরের কিন্তু আলো বাতাস ঢোকার মতো পরিবেশ থাকতে হবে। তো মুরগির ঘরে যদি সঠিকভাবে আলো বাতাস ঢুকতে পারে তাহলে কিন্তু মুরগির সমস্যা হয় না। তো একটা জিনিস, ব্রয়লার থেকে কিন্তু সোনালির তাপমাত্রা কিন্তু সহ্য করার ক্ষমতা কিন্তু বেশি। তো সোনালি এমনিতেই শক্ত হয়ে থাকে ব্রয়লার মুরগির তুলনায়, আপনারা জানেন। তো তারপরেও পশু পাখিকে অবশ্যই আপনারা সঠিক একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করবেন। মুরগির ঘরে যেন বাতাস ঢুকতে পারে সে ব্যবস্থা থাকতে হবে, কারণ এখন প্রচুর পরিমাণে গরমের দিন। তো আমি কিন্তু এখনও রাত হয়ে গেছে, এখনও কিন্তু আমি সাইড পর্দা নামাইনি, আপনারা দেখতে পাচ্ছেন। তো সাইড পর্দা নামানো দেরি হবে আসলে। তো প্রচণ্ড পরিমাণে গরম আসলে, এমন গরম মানুষ সহ্য করতে পারতেছে না, এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়াইছে। তো যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, আলহামদুলিল্লাহ। তো আমার সোনালির বাচ্চাগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। এখানে কিন্তু আমার অসুস্থ সোনালি নাই বললেই চলে আসলে। তো সবগুলা সোনালি আলহামদুলিল্লাহ সবগুলাই সুস্থ আছে। তো আমি হচ্ছে রাতের বেলায় সোনালি মুরগিকে গ্রোথ প্রমোটার হিসেবে কিন্তু ভাইটাল নামিনো দিয়ে দিছি ফোরটি হেড। তো এই ওষুধটা কিন্তু খুবই ভালো একটা গ্রোথ প্রমোটার, আপনাদের সাথে অনেকবার শেয়ার করছি আসলে। তো আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। তো একটা কথা বলে রাখা ভালো, গ্রোথ প্রমোটারটা কিন্তু আপনার দিনের বেলায় দিবেন না, কারণ দিনে প্রচণ্ড পরিমাণে গরম। তো এই গরমে গ্রোথ প্রমোটার আসলে দেওয়া যায় না। তো অবশ্যই গ্রোথ প্রমোটার ব্যবহার করলে রাতে ব্যবহার করবেন। তো আমি কিন্তু রাতে গ্রোথ প্রমোটার দিয়ে দিছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালি মুরগিগুলো মাশাআল্লাহ কিন্তু খুবই ভালো আছে, সুস্থ আছে। তো গ্রোথ প্রমোটারটা কিন্তু আমি এখন পাঁচ দিন করে চালাবো, দুই দিন গ্যাপ দিব, তারপরে আবার পাঁচ দিন চালাবো, কারণ সোনালি পঞ্চাশ দিনে আপনার কেজি আনতে হবে। তো অবশ্যই চাইলে আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। আসলে ব্রয়লার মুরগির ক্ষেত্রে তেমন একটা গ্রোথ প্রমোটারের দরকার হয় না, কিন্তু সোনালি সুপার হাইব্রিড মুরগির সোনালি রেঞ্জের যে মুরগিগুলো আছে এই মুরগিগুলোর জন্য কিন্তু আপনার গ্রোথ প্রমোটার ব্যবহার করা করলে ভালো হয়। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।